সাতাত্তরতম বর্ষে কোনো থিম নয়, সাবেকিয়ানার ওপর ভর করে এবার সেজে উঠবে চৌষট্টি পল্লী দুর্গোৎসব কমিটির পুজো মণ্ডপ। খুঁটি পুজোয় সাবেকিয়ানার ঘোষণা উদ্যোক্তাদের তরফে। পল্লীবাসী যাতে এই পুজোর সঙ্গে আরও বেশি করে নিজেদের যুক্ত করতে পারেন তার জন্যই বেছে নেওয়া হয়েছে এই সাবেকিয়ানাকে। মায়ের মূর্তি থেকে মণ্ডপ সজ্জা সব কিছুতেই থাকবে সাবেকিয়ানার ছোঁয়া। রবিবার চৌষট্টি পল্লীর খুঁটি পুজোতে উপস্থিত ছিলেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম, মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, তৃণমূল নেতা সুব্রত বক্সী, সাংসদ মালা রায়, বিধায়ক দেবাশিস কুমার সহ বিশিষ্ট জনেরা।
Durga Puja আমাদের প্রধান উৎসব। এই Durga Puja র দিকে তাকিয়ে থাকে আমরা সমস্ত বাঙালি। আজকে বাংলা ভাষার দাবিতে আমরা সোচ্চার সারা বাংলা কেন, সারা ভারতবর্ষে। আজকে তাই এই পুজোকে কিন্তু আজকে পরিকাঠামোর মধ্য দিয়ে বা এই কাঠামো পুজোর মধ্য দিয়ে শুরু হয়ে গেল এবং এই শুরু হয়ে যাওয়া মানে দিন গোনা শুরু হয়ে গেল। চৌষট্টি পল্লী সার্বজনীন দুর্গোৎসব খুব নাম করা পুজো, দক্ষিণ কলকাতার নাম করা পুজোগুলোর মধ্যে অন্যতম এবং সব মানুষই এখানে ঠিকভাবে রুট করে নিয়ে তারা ঠাকুরটা দেখেন। আর আমরা সর্বধর্মের যেমন উৎসব, এটা সর্ব পেশার মানুষের উৎসব, কারণ সব পেশার মানুষরা অপেক্ষা করে থাকেন এই পুজোকে ঘিরে। অর্থনৈতিক ব্যবস্থাকে তারা চাঙ্গা করে তোলেন সারা বছরের জন্য। তাই এই পুজোর একটা অন্য মাহাত্ম্য। আর আপনারা সবাই এই হেরিটেজ তকমা পেয়েছে এই Durga Puja, এই সেটার জন্য আজকে এই পুজো সকলের কাছে এত সমাদৃত।
আমি চৌষট্টি পল্লীর সকলকে ধন্যবাদ জানাবো, তারা যেভাবে বয়স্ক মানুষ যারা এই পুজোর সঙ্গে আগে থেকে জড়িয়েছিলেন তাদের সকলকে সম্মান জানিয়ে তাদের আশীর্বাদকে সঙ্গে নিয়েই এই Durga Puja র শুরু করেছে। এবং আজকে সব থেকে যেটা বড় বিশেষত্ব, অঞ্চলের মানুষের স্বার্থে তারা পুজোর জায়গাটাকে পরিবর্তন করেছে, যেটা আজকাল খুব একটা দেখা যায় না। তাই চৌষট্টি পল্লীর সমস্ত উদ্যোক্তাকে আমার ধন্যবাদ।
আমাদের সাতাত্তরতম বর্ষ পুজো এবছর পড়ছে, আরম্ভ পদার্পণ হচ্ছে। আমাদের থিম এবার, প্রত্যেকবারই আমরা থিম পুজো করি, তো থিম পুজো করতে গিয়ে আমি দেখেছি পাড়ার লোকদের ইনভলভমেন্ট সব কমে যায়। তা পাড়ার লোকদেরকে নিয়ে পুজো, পাড়ার লোকদেরকে নিয়ে উৎসব, সে চা খাবার আড্ডা হয় না, তা মহিলাদের ইনভলভমেন্টও কমে যাচ্ছে। তার জন্য থিম দিয়ে সুরে সরে আমরা এবার সাবেকিয়ানা পুজো ফিরে এসেছি। পাড়ার লোকরা সব থাকবে, আড্ডা মারবে, মা বোনরা থাকবে, অঞ্জলি দেবে, পুজো হই হই করে হবে, আনন্দ হবে, তার জন্য সাবেকিয়ানা পুজো।